তোরে কিন্না দিমু। নোট একটু বাড়ান হয়েছে। আচ্ছা, হ্যাঁ, check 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 check. একটু পরিচয় পর্বটা সেরে ফেলি। একদম আমার হাতের ডান থেকে শুরু করি। আপনাদের সবাই আমি প্রমিস করতেছি, ওর ডাকনাম যে হরিবল, এটা আমি কাউরে বলবো না। Anyway, make some noise for Priyam. পারকেশনে প্রিয়ম, তারপর হাতের ডান পাশে লিড গিটারে আছে শামস। এই পাশে আমাদের হ্যামিলনের বাঁশিওয়ালার নাম হচ্ছে প্রান্ত। তারপর আমাদের বেস গিটারে আছে মিঠু। আমার হাতের বাম পাশে লিড গিটারে আছে কুড়েঘর ব্যান্ডের ম্যানেজার এবং লিড গিটারিস্ট তানজিম। আমার পেছনে এখন যে লাস্ট গানটা পারফর্ম করব, এই গানের লেখক আজিজুল। তারপর আমার পেছনে আছে আমাদের ব্যান্ডের ওয়ান এন্ড অনলি ফুটেজ খোর শান্ত। আবার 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 হবে নাকি?